স্বাগত জানাই বাংলা নববর্ষ ১৪৩২-এ। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় এবার পালিত হল নববর্ষের এক বর্ণাঢ্য আয়োজন। উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রেস ক্লাব সাদুল্লাপুর, সাদুল্লাপুর থানা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে নববর্ষের দিনটি হয়ে ওঠে এক আনন্দময় উৎসব। দিনের সূচনা হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান দিয়ে সবাই একত্রে নতুন বছরকে স্বাগত জানান। এবার সাদুল্লাপুর মাঠ থেকে বের হয় মঙ্গল শোভাযাত্রা, যা ঘুরে আসে থানা মোড় হয়ে উপজেলা প্রশাসন চত্বরে। শোভাযাত্রায় অংশ নেয় নানা শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, সাংস্কৃতিক কর্মী এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। ঐতিহ্যবাহী পোশাক, মুখোশ আর ঢালঢোলের তালে তালে মুখর ছিল পুরো এলাকা। শোভাযাত্রা শেষে সবাই আড্ডায় মেতে ওঠেন এবং পরবর্তীতে শুরু হয় বৈশাখী মেলা। মেলায় অংশ নেন স্থানীয় উদ্যোক্তারা। পাটের তৈরি সামগ্রী, মাটির পাত্র, হস্তশিল্প, দেশীয় খাবার সবই ছিল চোখে পড়ার মতো। এছাড়া সরকারের বিভিন্ন দপ্তর তাদের কার্যক্রম তুলে ধরে স্টলের মাধ্যমে, যা সাধারণ মানুষ সেবা সম্পর্কে সচেতন হতে পারেন। মেলার পাশাপাশি উপজেলা অডিটোরিয়ামে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিচিতি সভা, কবিতা আবৃত্তি, গান, নৃত্য সব মিলিয়ে অনুষ্ঠানটি হয়ে ওঠে প্রাণবন্ত। ছোটরা নতুন জামা পরে বর্ষবরণে মেতে উঠেছে, আর বড়রা উপভোগ করেছেন ঐতিহ্যের ছোঁয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের কর্মকর্তারা, স্থানীয় জনপ্রতিনিধিরাও। তারা বলেন, নববর্ষ আমাদের সংস্কৃতির প্রতীক। এই উৎসব আমাদের ঐতিহ্যকেও ধরে রাখে, সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে। অবশেষে বলা যায়, সাদুল্লাপুরের নববর্ষ ১৪৩২-এর আয়োজন ছিল আনন্দঘন, হৃদয় ছোঁয়া এবং ঐতিহ্য ও সংস্কৃতির মিলন মেলা।